বিজেপি নেতার ভিডিও ভাইরাল হওয়ার পর নতুন করে সন্দেশখালীতে তৃণমূলের বিরুদ্ধে আবারও সংগঠিত হচ্ছে বিক্ষোভ। সন্দেশখালী বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের একটি ভিডিও ভাইরাল হওয়ার পর সন্দেশখালীর 1 নম্বর দাঁড়িয়ে জঙ্গল এলাকা থেকে তৃণমূলের বিরুদ্ধে আবারও বিক্ষোভ সংগঠিত শুরু করলেন গ্রামের মহিলারা। বিক্ষোভকারী মহিলারাই বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে বিক্ষোভ দেখায়। বিক্ষোভকারীদের দাবি, তৃণমূল আইপ্যাক সঙ্গে নিয়ে পরিকল্পনা করে একটি ভুয়ো ভিডিও তৈরি করেছে। সেই ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। তৃণমূল লোকসভা নির্বাচনের আগেই ভোট ব্যাংক তৈরি করতে এরকম ভুয়ো ভিডিও তৈরি করে ছাড়াচ্ছে। এর প্রতিবাদে দিন তারা এই বিজেপি নেতা গঙ্গাধর কয়ালের বাড়ির সামনে তৃণমূলের বিরুদ্ধে বিক্ষোভ দেখান।
টিএমসির আইপ্যাকে দূর হটো, টিএমসির আইপ্যাকে দূর হটো। চক্রান্ত করে মন্ডল সভাপতিকে ফাঁসানো হলো কেন তৃণমূল? টিএমসির আইপ্যাকে দূর হটো, টিএমসির আইপ্যাকে দূর হটো। চক্রান্ত করে মন্ডলের সরকার, সরকার, নারীর ইজ্জতকারী লুণ্ঠনকারী সরকার, তৃণমূল দূর হটো, তৃণমূল দূর হটো, বন্দে।
গঙ্গাধর কয়ালকে সম্পূর্ণভাবে ফাঁসানো হয়েছে, যার জন্য আমরা এখানে দাবি জানাচ্ছি, এখানে আমরা বিক্ষোভ জানাচ্ছি।
কেন মানে কি মানে ফাঁসাতে মানে কারা মানে গেল?
টিএমসিরা ফাঁসিয়েছে, এই অন্যায়টা করেছে টিএমসিরা।
কেন?
আন্দোলনকারী করার জন্য এইগুলো করেছে, আন্দোলনে রোখার জন্য।
তা আপনারা কি চাইছেন?
আমরা
টিএমসির আইপ্যাকে দূর হটো, টিএমসির আইপ্যাকে দূর হটো। চক্রান্ত করে মন্ডল সভাপতিকে ফাঁসানো হলো কেন তৃণমূল?
এখন বেরিয়ে গেছে। বিজেপি লজ্জা ঢাকার জন্য অনেক নাটক করবে, অনেক অভিনয় করবে। গঙ্গাধর কয়ালকে দিয়ে আবার বিভিন্ন জায়গায় এই বিষয় নিয়ে তারা বলবে আমার ভিডিও না, অমুক ভিডিও না বলবে, কিন্তু সত্য সত্যই, সত্য চাপা থাকে না। যেদিন আমরা সন্দেশখালির বাড়িতে বাড়িতে গিয়েছিলাম, সেদিন সন্দেশখালির মা বোনেরা আমাদের কাছে বলেছিল।
ফাঁসানো হলো কেন তৃণমূল? জবাব দাও, বন্দে মাতরম।
বিজেপির মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হলো, এই আইপ্যাক মানে টিএমসির দালাল এই আইপ্যাক ফাঁসালো, তার জন্য আমরা বিক্ষোভ দেখাচ্ছি এবং আমরা এর সত্যটাই আমরা জানতে চাইছি এবং আমরা সিবিআই তদন্ত চাই।
কারা মানে ফাঁসিয়েছে মানে এবং কেন?
এই আইপ্যাক করে বিজেপিকে রোখা যায়নি, যাবে না, আইপ্যাক করে বিজেপিকে রোখা যায়নি।
দেখাচ্ছি এই কারণে, সন্দেশখালী 2 নম্বর ব্লকের মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়ালকে যেভাবে ফাঁসানো হয়েছে তার বিরুদ্ধে আমরা এই বিক্ষোভ দেখাচ্ছি। এই টিএমসি পারে না এমন কোনো কাজ নেই। টিএমসির গদিয়াস মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পেরেছেন, তার গদিয়াস টলমলো। সন্দেশখালী মায়েদের উপরে যেভাবে অত্যাচার হয়েছে তার বিরুদ্ধে সন্দেশখালী গর্জে উঠেছে। মমতাকে ভয়ে মানে দিশাহারা, ওর দিক বিদিক জ্ঞান শূন্য। মমতা সব সাহস হয়নি সন্দেশখালী এসে মায়েদের সামনে দাঁড়ানো।
জিন্দাবাদ, বিজেপি জিন্দাবাদ। তৃণমূল দূর হটাও, তৃণমূল দূর হটাও। বন্দে মাতরম।
করে ফাঁসানোর জন্য এটা করেছে।
কেন করতে গেলে কেন?
টিএমসি করতে গেল কেন? কারণ আমরা বিজেপি করি, বিজেপি করার অপরাধে ভীষণ অনেক নির্যাতন সহ্য করেছি। পঞ্চায়েত ভোটের আগে 10,000 লোকের সামনে, 1000 পুলিশ ছিল, তার সামনে বেধড় মারধর করে চোখ উপড়ে নেওয়ার মতো করেছিল। তারপরে বাড়ি এসে বিভিন্ন রকমভাবে হুমকি দিয়ে গেছে আর বলেছে বিজেপি পার্টিটা করলে হবে না, কিন্তু তা সত্ত্বেও বিজেপিটা পার্টিটা করছে। তার জন্যে আজকের ফাঁসানোর জন্য টিএমসিরা এরকম বিভিন্ন রকম পরিকল্পিতভাবে এরকম চক্রান্ত করছে।
টিএমসি রাই প্যাকে দূর হটো, টিএমসি রাই প্যাকে দূর হটো। চক্রান্ত করে মন্ডল সভাপতিকে ফাঁসানো হলো কেন তৃণমূল?
Moumita Electronics and Light House, এখানে সুলভ মূল্যে ইলেকট্রনিক্স জিনিসপত্র পাওয়া যায়। এছাড়াও যে কোনো অনুষ্ঠানের জন্য গিফট আইটেম পাওয়া যায়। প্রপাইটার পুলক দাস, হিঙ্গলগঞ্জ, বাঁকড়া বাজার, উত্তর 24 পরগনা।